Good morning everyone. ঘুম থেকে ওঠার পর যদি এরকম বৃষ্টিমুখর একটা সকাল দেখা যায়, সত্যি সত্যি কিন্তু মর্নিংটা গুড হয়ে যায়। আমার কাছে এরকম ঝিরঝিরি বৃষ্টি খুব ভালো লাগে। এক কাপ কফির সাথে বৃষ্টিটা উপভোগ করতে করতে চলে আসলাম রান্নাঘরে, কারণ আমি সকালে তেমন কিছু একটা খাই না, সরাসরি দুপুরে রান্না করে ফেলি, সকাল প্লাস দুপুর আর কি। তো আমি আজকে রান্না করছিলাম চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের ঝোল।
নর্মালি
নর্মালি আমি মাছ ভেজে খাই না, মানে বাসায় কেউ ভেজে মাছ পছন্দ করে না, তো আজকে একটু চেষ্টা করলাম, মাঝে মধ্যে করি, সব সময় করি না আর কি। তাই আজকে আমি ইলিশ মাছটা একটু ভেজে নিয়েছি, হালকা একটু ভেজে নিয়ে তারপর মশলার সাথে আর একটু কষিয়ে তারপরে ঝোলে দিয়েছি।
সাথে
আর একটু ঢেঁড়স ভাজি করব, তাই ঢেঁড়সগুলো আমি আগে ভালো করে ধুয়ে তারপর সুন্দর করে কেটে নিব। এইদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে, তাই নামিয়ে নিলাম। এই পাশে আমি ঢেঁড়স ভাজিটা বসিয়ে দেখলাম বাইরে আকাশটা এত বেশি সুন্দর ছিল, সকালে এত বেশি বৃষ্টি হওয়ার পরেও আকাশটা দুপুরবেলা একদম ক্লিয়ার ছিল, যেন মেঘগুলো একদম ধরা যাবে। তাই গাছে একটু পানিও দিয়ে দিলাম, কারণ ঘুম থেকে ওঠার পরে বৃষ্টি ছিল আর পানি দেওয়া লাগেনি। এইটা ছোট্ট একটা মেহেন্দি পাতা গাছ আমার, আর একটা কিউট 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 একটা জাউ গাছ। জানি না জাউ গাছটা এখানে হবে কিনা, আরো মাটি লাগবে কিনা, যাক ভালো লাগে দেখতে তাই লাগিয়েছি। আর এইদিকে পর্তুলিকা গাছেও আর একটু পানি দিয়ে দিলাম। ঘুম থেকে ওঠার পর যখন এই পর্তুলিকা গাছে ফুল দেখি মনটা আসলে একদম ভরে যায়। এইদিকে ঢেঁড়স ভাজিটাও হয়ে গেছে, আর বসিয়ে দিলাম চাল কুমড়ার বড়া। চাল কুমড়ার বড়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায় যদি কচি থাকে। এইদিকে আমার রান্নাবান্নার কাজ শেষ করে একটু চটপটির ডাবলি বসিয়ে রাখলাম। সন্ধ্যার দিকে চটপটি বানাবো, সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, তাই এই কাজটা একটু আগে আগে করে রাখলাম।
যেহেতু
তারপর সন্ধ্যার দিকে একটু সালাদ কেটে আমি চাট মশলাটা বাসায় করি, আগে করা শেষ হয়ে গেছিলো তো আর একটু করে নিলাম। এইরকমভাবে চাট মশলা করে নিলে চটপটিতে বা ফুচকা যে কোনো খাবারে একদম মানে দোকানের মামাদের থেকেও অনেক বেশি মজা হয়। সন্ধ্যা টাইমে চটপটি খেয়ে রেস্ট নিয়ে সোজা একদম চলে আসি টেবিলে, কারণ আমার ফাইনাল পরীক্ষা চলছে। সারাদিন টুকটাক বই নিয়ে বসলেও সেরকম মনোযোগ দিয়ে আসলে পড়াটা হয়ে ওঠে না। সারাদিন আহামরি কোনো কাজ না থাকলেও নিয়ম করে ওই সন্ধ্যার পরেই পড়া হয়। নিজের পড়া শেষ না করতে করতে আবার আয়াতের হোমওয়ার্ক থাকে, সেটাও শেষ করা লাগে। আয়াতের পিছনে বসলে তো কোনো মানে 5 মিনিট 10 মিনিট 1 ঘন্টা 2 ঘন্টাও কোনোভাবেই কমপ্লিট করতে পারি না, এত বেশি কথা বলা লাগে তার পিছনে, এত বেশি কথা বলা লাগে। যাই হোক, যতটুকু সময় তার লাগে তাকে তার কাজগুলো শেষ করে
রাতের খাবার শেষ করে ঘুম পাড়িয়ে দিই।
এইদিকে আমার জামাই এসেই হুকুম করলো আম কাটার জন্য। দুইজনে বসে আম খেতে খেতে টিভি দেখা, গল্প করা যেন সব একসাথেই হয়ে যাচ্ছে।
এবছরের
প্রথম হিমসাগর আম খেলাম, বেশ মজাই ছিল।